ঐতিহ্যবাহী চান্দহর ইউনিয়ন এবং শোল্লা ইউনিয়নের মাঝামাঝি কালীগঙ্গা নদীতে শোল্লা ইউনিয়নের সিঞ্জুর আয়োজিত নৌকা বাইচের দ্বিতীয় দিনের ফাইনালে একটি চাঞ্চল্যকর এবং অপ্রত্যাশিত ঘটনায় ঘটে গেল। বিস্তারিত ভিডিওটা দেখুন। ঘটনার সূচনা মূলত আজকে দ্বিতীয় দিনের ফাইনাল ছিল, গতকাল সময়ের ব্যবধানে ফাইনাল হয়নি। দ্বিতীয় ফাইনালে অংশগ্রহণ করেছিল প্রবাসী বলধরা নৌকা বনাম কালাম শিকদার নৌকাটি। যেহেতু এটি ফাইনাল টান ছিল, দুই নৌকারই টান টান উত্তেজনা ছিল এবং দর্শক সহ এই নৌকার সাথে কমিটিগণ সবারই জেতার জন্য লড়াই ছিল, কিন্তু প্রতিযোগিতা হতে হবে সুষ্ঠু এবং সততার সাথে, কিন্তু সেটি হয়নি। মূলত এখানে প্রায় শেষের দিকে শিকার কাছাকাছি চলে এসেছে, এমন সময় বল ধরা প্রবাসী নৌকার একটু আগে ছিল কালাম শিকদারের নৌকাটি। তারা জেতার জন্য তাদের যে নৌকার সাথে আসা একটি বোট জেতার জন্য আমাদের কালাম শিকদার নৌকাটিকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখুন ভিডিওতে স্ক্রিনে আমি মার্ক করে দিয়েছি। মূলত এভাবেই কিন্তু তারা এই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটানোর চেষ্টা করেছিল। তবে আমাদের কালাম শিকদার নৌকার সাথে আসা বোটগুলো প্রতিহত করে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সততার সাথে জয়লাভ করে মোটরসাইকেল ঘরে তুলতে সক্ষম হয়েছে এবং সম্মান দিয়েছে বহিরাগতদের। বিষয়টি কি তারা ঠিক করেছে?